রিরোলিং খাত, এই রিরোলিং খাত থেকে আমাদের দেশের সকল যে রডের প্রয়োজন সেটা মেটানো হয়, কিন্তু এই খাতের শ্রমিকেরা মারাত্মকভাবে অবহেলিত। এখানে কোনো শ্রম আইন নেই। মারাত্মক ঝুঁকিপূর্ণ এই কাজে প্রতিনিয়তই শ্রমিকরা দুর্ঘটনার শিকার হয়, মৃত্যুবরণ করে, পঙ্গু হয়ে পড়ে। এই সেক্টরে শ্রমিকদের ন্যূনতম মজুরির কোনো বাস্তবায়ন নাই এবং দীর্ঘদিন যাবৎ এই সেক্টরে নতুন করে মজুরি কাঠামো গঠন হয়নি। ফলে এই সেক্টরের প্রায় 4 লক্ষের অধিক শ্রমিক, তাদের মধ্যে ক্ষোভ, তাদের মধ্যে <clears throat> হতাশা বিরাজ করছিল। ফলে ছাত্ররা যে আন্দোলন গড়ে তুলল, সেই আন্দোলন আমাদের দেশের শুধু ছাত্রদের আন্দোলন থাকে নাই, রিরোলিং সহ আমাদের দেশের 4 শতাধিক যে সেক্টর আছে, সেই বিভিন্ন সেক্টরের শ্রমজীবীরা এই আন্দোলনে সামিল হয়েছিল। আপনারা রিপন ভাইয়ের মুখে শুনেছেন, এই আন্দোলনে যে প্রায় 600 মানুষ মৃত্যুবরণ করেছে, কারো কারো মতে মৃত্যুর সংখ্যা আরো অনেক বেশি। এই 600 মানুষের একটা বড় অংশই বিভিন্ন সেক্টরের শ্রমজীবী মানুষ। এই শ্রমজীবী মানুষরা দীর্ঘদিন যাবৎ অধিকার বঞ্চিত, অধিকারের কথা বললে তাদের উপর নেমে আসছিল দমন পীড়ন নির্যাতন। আমাদের তৎকালীন স্বৈরাচারী শাসক মালিকদের পক্ষে অবস্থান নিয়ে শ্রমিকদের উপর নিপীড়ন নামিয়ে এনেছে। ফলে ছাত্রদের নেতৃত্বে যে আন্দোলন গড়ে উঠল, সে আন্দোলন ছাত্র জনতার আন্দোলনে রূপান্তরিত হয়, শ্রমজীবী মানুষের আন্দোলনে রূপান্তরিত হয়। সংগ্রামী বন্ধুগণ, গত 5ই আগস্ট সেই স্বৈরাচারের পতন হয়েছে। মানুষ বিজয় উল্লাস করছে, এখনো বিজয় উল্লাস করছে। আমরা পরিষ্কার বলতে চাই, একটি স্বৈরাচারের বিদায় হয়েছে, এই জায়গায় যাতে আরেকটি স্বৈরাচার প্রতিষ্ঠিত না হয়, একটা গণতান্ত্রিক ব্যবস্থা সেইটা যেন আমাদের দেশে প্রতিষ্ঠিত হয়। একটা অন্তর্বর্তীকালীন সরকার গতকাল শপথ নিয়েছে। এই অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব দেশে একটি স্থিতিশীলতা ফিরিয়ে আনা এবং একটি নির্বাচন দেওয়া, একটি অবাধ নির্বাচন, অবাধ নিরপেক্ষ নির্বাচন সেটা নিশ্চিত করা। আমরা শ্রমিকদের পক্ষ থেকে দাবি জানাতে চাই, এই অন্তর্বর্তীকালীন সরকার যাতে শ্রমজীবী মানুষের দাবি, তাদের আকাঙ্ক্ষা, তাদের প্রত্যাশা পূরণের ক্ষেত্রে একটি ভূমিকা রাখেন। এই সাথে বলতে চাই, প্রত্যেক নেতৃবৃন্দই বলেছেন, এই আন্দোলনে যে শ্রমিকরা মৃত্যুবরণ করেছে তাদের সুনির্দিষ্ট তালিকা তৈরি করতে হবে। যে ছাত্ররা মৃত্যুবরণ করেছে সুনির্দিষ্ট তালিকা তৈরি করতে হবে, তাদেরকে ক্ষতিপূরণ দিতে হবে। এই আন্দোলনে দেশের প্রত্যেকটা জেলায়, প্রত্যেকটা অঞ্চলে মানুষ গুলিবিদ্ধ হয়েছে, আহত হয়েছে, তাদের সুচিকিৎসা, ক্ষতিপূরণ এবং পুনর্বাসন নিশ্চিত করতে হবে। এই অন্তর্বর্তীকালীন সরকারের এটা একটি প্রাথমিক অবস্থায় এটা একটি প্রধান চ্যালেঞ্জ হওয়া উচিত। আমরা জাতীয় শ্রমিক কর্মচারী আন্দোলনের পক্ষ থেকে আমরা সেই দাবি জানাতে চাই, অনতিবিলম্বে ছাত্র শ্রমিক যারা নিহত হয়েছেন তাদের ক্ষতিপূরণ, তাদের পুনর্বাসন, সুচিকিৎসা, আহত এবং নিহতদের সে বিষয়ে ঘোষণা শুনতে চাই। সংগ্রামী বন্ধুগণ, আমি আর বক্তব্য দীর্ঘায়িত করব না। আজকে ছাত্রদের আন্দোলনের পাশে শ্রমিকরা ঐক্যবদ্ধ, শ্রমিকরাও যতক্ষণ তারা তাদের দাবি না পাবে তারা রাজপথে থাকবে, তারা ঐক্যবদ্ধ থাকবে। রিরোলিং স্টিল মিল শ্রমিক ফ্রন্টের পক্ষ থেকে সকলকে ধন্যবাদ জানাই।
সরকারের পতন ঘটেছে, তাদের স্মৃতির প্রতি গভীর শ্রদ্ধা জানাই এবং এখনো হাজার হাজার ভাই বোন হাসপাতালে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে, তাদের রোগ মুক্তি কামনা করে আমি বলতে চাই, আমাদের দেশে যত লড়াই সংগ্রাম হয়েছে, মুক্তিযুদ্ধ থেকে শুরু করে গণ অভ্যুত্থান, যত আন্দোলন হয়েছে, সকল আন্দোলনে আমাদের শ্রমজীবী মানুষের অংশগ্রহণ নিশ্চিত ছিল। এই যে জুলাইয়ের আন্দোলন, 2024-এর জুলাইয়ের আন্দোলন, ছাত্র জনতার আন্দোলন চলছিল পুরো জুলাই মাস ব্যাপী। যখনই আমাদের শ্রমজীবী মানুষ ওই ছাত্র জনতার সাথে রাজপথে নেমেছে, এই স্বৈরাচারের পতন তখন নিশ্চিত হয়েছে। প্রিয় ভাই ও বোনেরা, আমরা দেখছি এই যে হত্যাকাণ্ড, এই হত্যাকাণ্ডে কিভাবে মানুষকে গুলি করে হত্যা করেছে, সেই হত্যাকাণ্ডের শিকার হয়েছে বিশেষ করে সবচেয়ে বেশি শ্রমজীবী মানুষ। আপনারা লক্ষ্য করেছেন, গত 3 তারিখ, 2, 3, 4 তারিখ, এই কয়দিন যখন ওই গার্মেন্টস শ্রমিকরা রাস্তায় বেরিয়েছে, ওই গার্মেন্টস শ্রমিকদেরকে দমন করার জন্য কিভাবে পুলিশ বাহিনী এবং সরকারের বিভিন্ন পেটোয়া বাহিনী গুলি করেছে। একদিনেই সাতজন গার্মেন্টস শ্রমিক নারায়ণগঞ্জে হত্যার শিকার হয়েছে। প্রিয় ভাই ও বোনেরা, সারা দেশে যে হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে, এই হত্যাকাণ্ডের বেশিরভাগ শিকার শ্রমজীবী মানুষ। আমরা এই যে সরকার, এই সরকারের কাছে দাবি তুলছি, আমাদের যারা যারা মৃত্যুবরণ করেছে তাদের সঠিক তালিকা করতে হবে, তাদেরকে উপযুক্ত ক্ষতিপূরণ দিতে হবে এবং তাদেরকে যারা আহত আছে তাদের চিকিৎসার ব্যবস্থা করতে হবে। হাসপাতালগুলোতে যখন সরকারের বা বিভিন্ন সংস্থার লোকজনগুলো যায়, কয়েকজনকে পরিদর্শন করে চলে আসে। আমার শ্রমজীবী মানুষ, ওই রিক্সা শ্রমিক, অটো শ্রমিক, পরিবহন শ্রমিক, গার্মেন্টস শ্রমিক, ফুটপাতের হকার থেকে শুরু করে সকল স্তরের শ্রমিকরা ওই হাসপাতালে চিকিৎসায় আছে, তাদের খোঁজ খবর খুব কম রাখা হয়। এমন ইতিহাসও আছে, ওই বাড়ির আসবাবপত্র বিক্রি করে সন্তানের চিকিৎসা করতে হচ্ছে। আমরা শুনছি সকল আহতদের চিকিৎসা সরকারের পক্ষ থেকে করা হচ্ছে। আপনারা জানেন, যারা ভুক্তভোগী হাসপাতালে যখন চিকিৎসা নিতে যান, হাসপাতালের চিকিৎসায় কতটুকু চিকিৎসা হয় আর বাহির থেকে ঔষধপত্র কত কিনতে হয়। এই শ্রমজীবী মানুষ তাদের পেটের ভাত জোগাড় করতে পারছে না। এখন তাদেরকে বাঁচিয়ে রাখার জন্য সর্বস্ব ত্যাগ করতে হচ্ছে। প্রিয় ভাই ও বোনেরা, এই স্বৈরাচারী সরকারের আমলে সবচেয়ে বেশি নির্যাতিত হয়েছে শ্রমিক শ্রেণী এবং আমাদের দেশের শ্রমজীবী মানুষ। আপনারা লক্ষ্য করেছেন, মজুরির আন্দোলন যখন চলছিল, কিভাবে শ্রমিকদেরকে দমন করা হয়েছে, হত্যা করা হয়েছে। আমরা কোনো হত্যাকাণ্ডই ভুলে যাইনি, শ্রমিকদের নিপীড়ন নির্যাতন ভুলে যাইনি। আমরা স্পষ্ট ভাষায় এই অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই, এই ফ্যাসিস্ট সরকারের আমলে শ্রমজীবী মানুষ যেভাবে নিগৃহীত, লাঞ্ছিত হয়েছে, অত্যাবশ্যকীয় পরিষেবা বিল সহ অনেক নতুন নতুন বিল করে আমাদের দেশের শ্রমিকদের অর্জনকে ধ্বংস করতে চায় যারা, সেইগুলোর দিকে দৃষ্টি দেওয়ার জন্য আহ্বান জানাই। এবং যেই গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত হবে, সেই সরকারকে আমরা জানিয়ে দিতে চাই, শ্রমিকদের যে অর্জন, সেই অর্জনকে আপনারা ম্লান করতে পারবেন না। শ্রমিকদের সবচেয়ে বেশি রক্ত এদেশের স্বাধীনতা সংগ্রাম থেকে আরম্ভ করে সকল লড়াই সংগ্রামে আছে। শ্রমিকদের অধিকার প্রতিষ্ঠিত না হওয়া পর্যন্ত আমাদের দেশের শ্রমজীবী মানুষ সকল লড়াই সংগ্রামে থাকবে। আমরা এই সরকারের কাছে শ্রমিকদের ক্ষতিপূরণ, নিহতদের তালিকা এবং তাদের প্রত্যেককে ক্ষতিপূরণ আওতায় আনার দাবি জানিয়ে সকল শহীদদের স্মৃতির প্রতি লাল সালাম জানিয়ে আমি আমার